কাকি ফোন দিয়ে টাকা বাজারতে দশ হাজার টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কইতে এত টাকা আনবো? ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে অনেক, অফিস আসিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না, আমার টাইম দিয়ে দিছে, তাও আমাদের বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ? আজকে আমাকে শেষ আমাকে শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ও কয় কি তুই যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামাই দিব নে। পরে আমরা গাড়ি পাই না, গাড়ি টাড়িটা আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কয় তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ও আর কথাটা শুনে আর টাস টাস করে দিচ্ছে চাপো দেয়া রাস্তায়, আমার রাস্তায় আমার মারি আমার টাইম দিয়া আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক লেখ দেখছিল, তাও কিছু বলে না। আমাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না মহিলা দুইটা। কিসের মহিলা হইলো? দশ থেকে দশ, কমপক্ষে দশ জন হইব। আমার ফোন প্রথমে আমার ফোন দিয়ে কাকি ফোন দিয়ে টাকা বাজারতে দশ হাজার টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কইতে এত টাকা আনবো? পরে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই না দে। পরে দাঁড়া, ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে অনেক, অফিস আসিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না, আমার টাইম দিয়ে দিছে, তাও তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়েছে, ওই মহিলাটাও কিছু কইলো না। এটা কি যে সমাজ, আমার বাঁচতে দিল না আমাদের সমাজ, এটা কি যে সমাজ বলে?
আপা, যেই বাগানটা আপনাকে নিচে আপনি চিনেন সেই জায়গাটা?
আমি চিনব,
এটা কোন বাগান বলেন তো?
আমি জায়গাটার নাম চাই না, কিন্তু আমি এমনি গেলে চিনবো ওই বাগানটায়। ওইখানে একটা অফিস আসিল, ওই অফিসের মানুষগুলা দেখছে এত খারাপ কাজ করতে, তাও কিছু বলে নাই। আমার ফ্রেন্ড মাইয়া এমন করে আসার টাইমে তোরা যদি কেউ কিছু কইছ তাহলে তোকে এই ছুরি দিয়ে মারিয়ে লাগবো।
এটা
আমার টাইম নিয়ে আসার টাইম টাইম নিয়ে আমার চেষ্টা নিয়ে আইছে। আমার দেখছে মানুষ, তারপর কেমনে আমার কাছে না আসতে পারলো, আমার কেমনে সাহায্য না করতে পারলো, আমার বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে, তারপরেও তার কোনো প্রতিবাদ করে না, উল্টা মেয়ে দাঁড়া দাঁড়া দেখতেছে, আমার বাঁচতে দিল না।
আপনি কি কাউকে কি পারছেন? কারণ নাম জানতে পারছেন?
আমি কারো চিনি না, দেখলে চিনবো সবারে। তিনজনে খোঁজে আর একজন আমার মাইরিয়া রায় দেয়, আমার হাতে তারপরে পিঠে গুইছিয়া রায় নেয়। এসার আজান দিব দিব ওই টাইমে
আপনাদের কখন আটক করছে?
আটক করছে মাগরিবের আজানের পর দিক দিয়ে। আমগো আজকে এক্সাম যে সবাই অনেক মজা মজা কইরা খাওয়া দাওয়া কইরা পরে যে বাসায় গেছে, কখন বাসা আমগো বাসা একদিক দিয়ে যায় দেখে কয় কি তোর আমি নামায় দিব, তুই একটা মেয়ে মানুষ একলা যাবি, কিন্তু তাও আমার করে খেললো। আমি বিচার চাই, কেন আমার সাথে এমন করলো? আমার আমাদের সমাজের লোক দেখলো, তাও আমার বিচার আগাইলো না কেন? এটা কেমন স্বভাব?